ভাষা নিয়ে যদি বলি তাইলে বলতে হয় ইংরেজি ভাষার কথা, যেটা দুনিয়ার কম বেশি সব দেশেই চলে। আর এই ইংরেজি ভাষা নিয়ে টেনশন দূর করতেই আপনাদের জন্য আছে English Pills, একটা ট্রাস্টেবল অনলাইন প্রতিষ্ঠান। যারা বিদেশে পড়তে যাইতেছেন তাদের জন্য আইএলটিএস কিংবা পিটিই পরীক্ষাগুলোকে সহজ করতে বিভিন্ন রকম কোর্স অফার করে থাকে। ওরা বেশ কয়েকটা কোর্স প্রোভাইড করে, তার মধ্যে দুইটা বেস্ট সেলিং কোর্স হচ্ছে আইএলটিএস বিগিনার্স কোর্স এবং P T E course. IELTS beginners course হচ্ছে এমন স্টুডেন্টদের জন্য যারা একদম জিরো থেকে স্টার্ট করতে চান। এইখানে একদম সেন্টেন্স মেকিং থেকে শুরু করে পুরো আইএলটিএস এর প্রস্তুতি নিতে সাহায্য করা হয়। ইংলিশ পিলসের এই কোর্সে ওরা grammar class, speaking practice class, writing check service, vocabulary এবং রিডিং, লিসেনিং এইগুলার অনুশীলন প্রোভাইড করে থাকে। এছাড়া আইএলটিএস এর প্রস্তুতির জন্য প্রয়োজনীয় সমস্ত বেসিক ম্যাটেরিয়ালস ওদের ওয়েবসাইটে দেওয়া আছে, তাই আপনার অন্য কোথাও ম্যাটেরিয়াল খোঁজার প্যারাটা নিতে হবে না। যেখানে অন্যান্য প্রতিষ্ঠান মাত্র পাঁচটি আইএলটিএস স্পিকিং ক্লাস অফার করে, সেখানে ওরা এক মাসে চোদ্দটি স্পিকিং প্র্যাকটিস সেশন প্রোভাইড করছে। প্রোনাউন্সিয়েশন, ফ্লুয়েন্সি এবং বাস্তবিক স্পিকিং প্র্যাকটিসের মাধ্যমে আপনাকে ইংলিশ স্পিকিং এ দক্ষ করে তোলা হবে। এর পাশাপাশি আপনারা ওদের কাছ থেকে আপনার রাইটিং এর একদম পুঙ্খানুপুঙ্খ ডিটেইলস ফিডব্যাক পাবেন। English Pills একটি আলফা পিটিই সার্টিফাইড প্রতিষ্ঠান। ওরা পিটিই লাইভ কোর্সের সঙ্গে এক মাসের আলফা পিটিই পোর্টাল এক্সেস দিবে, যেখানে আপনি নিজের অ্যাকাউন্ট থেকে দুই হাজারেরও বেশি টপিক ভিত্তিক প্র্যাকটিস টেস্ট এবং মাসে একশোর বেশি মক টেস্ট দিয়ে সেলফ প্র্যাকটিসও করতে পারবেন। ইংলিশ পিলসের একটা ইউনিক ব্যাপার হচ্ছে ওরা মাত্র দশ থেকে পনেরো জন স্টুডেন্ট নিয়ে একটা ব্যাচ করে, স্টুডেন্টদের সাথে একটা পার্সোনাল কানেকশন তৈরি করার চেষ্টা করে। তাই আশা করি আপনি ওদের কোর্স করলে একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। এখন বলি ওদের একটা interesting offer, Enayet one zero এই প্রোমো কোডটা যদি আপনি ব্যবহার করেন তাহলে যে কোনো আইএলটিএস কোর্সে আপনি দশটি বই ফ্রি গিভ অ্যাওয়ে পেতে পারেন। আর পিটিই কোর্সে আপনি এক মাসের এক্সট্রা পোর্টাল অ্যাক্সেস ফ্রিতে পাবেন। ইংলিশ পিলসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্টের মধ্যে দিয়ে রাখতেছি, আপনারা সেখান থেকে যে চেক করে আসতে পারেন।